পাওয়ার প্লেতে সর্বোচ্চ রানের বিশ্ব রেকর্ড দেখল আইপিএল। টি-টোয়েন্টি ক্রিকেটে এমন বিরল রেকর্ড আগে কখনো দেখা যায়নি। তবে অবাক করা বিষয় হলো, বিশ্ব রেকর্ডের ম্যাচে ম্যাকগার্ক ঝড়ের পরও দিল্লির হার দেখতে হলো। পাওয়ার প্লেতে সর্বোচ্চ রানের এই বিশ্ব রেকর্ড নিয়ে বিস্তারিত থাকছে শাহরিয়ার আহমেদের লেখা প্রতিবেদনে। রানের খাতা খুলতে বসেছে আইপিএল, তাতে ভাঙছে একের পর এক রেকর্ড। এবার টি-টোয়েন্টি ক্রিকেটে প্রথম পাওয়ার প্লেতে 6 ওভারে সর্বোচ্চ রানের রেকর্ড দেখল ক্রিকেট বিশ্ব। সানরাইজার হায়দ্রাবাদের হয়ে এই রেকর্ডে নাম লিখিয়েছেন ট্রাভিস হেড ও অভিষেক শর্মা। 12 বলে 46 রান করে অভিষেক শর্মা আউট হলেও ঝড়ো ব্যাটিং অব্যাহত রাখেন ট্রাভিস হেড। 20 এপ্রিল রাত 8টায় আইপিএলের ম্যাচে মাঠে নামে সানরাইজার হায়দ্রাবাদ ও দিল্লি ক্যাপিটালস। ম্যাচটিতে আগে ব্যাটিংয়ে নেমে তাণ্ডব শুরু করেন হায়দ্রাবাদের দুই ওপেনার। হেড ও অভিষেকের তাণ্ডবে প্রথম 6 ওভারে 125 রানের সংগ্রহ করে হায়দ্রাবাদ। প্রথম 36 বলে এত রান এর আগে দেখেনি ক্রিকেট বিশ্ব। আইপিএলে 2017 সালে সর্বোচ্চ 105 রান করেছিল কলকাতা নাইট রাইডার্স। আর আন্তর্জাতিক ক্রিকেটে 2021 সালে রোমানিয়া 116 রান করেছিল, সেই রেকর্ডও ভেঙেছে হায়দ্রাবাদ। পাওয়ার প্লে শেষ হলে দলীয় 131 রানে প্রথম উইকেট হারায় হায়দ্রাবাদ। 11 বলে 46 রান করা অভিষেককে হাতছানি দিচ্ছিল দ্রুততম হাফ সেঞ্চুরির। পরের বলটি বাউন্ডারিতে পরিণত করলেই সেই রেকর্ডের নাম উঠে যেত 23 বছর বয়সী ভারতীয় এই অলরাউন্ডারের। কিন্তু 6.2 ওভারে কুলদীপ যাদবের বলে তাকে সাজঘরে ফিরতে হয়। এই ওভারের শেষ বলে আরও একটি উইকেট পান কুলদীপ। এরপরে নবম ওভারের শেষ বলে হেডকে ফেরান কুলদীপ। 32 বলে 11টি চার ও 6টি ছক্কা হাঁকিয়ে 89 রান করে মাঠ ছাড়েন অস্ট্রেলিয়ান তারকা। শুরুর ঝড়ের পরে কুলদীপের তিন আঘাতে রানের গতি অনেকটাই কমে আসে হায়দ্রাবাদের। অন্যদিকে বিশ্ব রেকর্ডের ম্যাচে ম্যাকগার্ক ঝড়ের পরও দিল্লির হার। ট্রাভিস হেড ও অভিষেক শর্মা পাওয়ার প্লেতে রান সংগ্রহের বিশ্ব রেকর্ড গড়লেও পরবর্তীতে রানের গতি ধরে রাখতে পারেনি সানরাইজার হায়দ্রাবাদ। তবে তাতেও সংগ্রহটা পাহাড় সমান হয়েই দাঁড়ায় দিল্লির ক্যাপিটালসের সামনে। বড় লক্ষ্য তাড়া করতে নেমে জবাবটা ঠিকঠাক দিতে পারেনি দিল্লি, হেরেছে বড় ব্যবধানে। আইপিএলের 35তম ম্যাচে দিল্লি ক্যাপিটালসকে 67 রানে হারিয়েছে সানরাইজার হায়দ্রাবাদ। আগে ব্যাট করে নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 266 রান সংগ্রহ করে হায়দ্রাবাদ। জবাবে জ্যাক ফ্রেসার ম্যাকগার্ক ও অভিষেক পোরেলের ঝড়ে ভালোই জবাব দিচ্ছিল দিল্লি, কিন্তু তাদের বিদায়ের পর খেই হারিয়ে 5 বল হাতে রেখে 199 রানে অল আউট হয়ে যায় ঋষভ পন্তের দল। 268 রানের লক্ষ্যে ঘরের মাঠে ব্যাট করতে নেমে প্রথম ওভারেই পৃথ্বী শর উইকেট হারায় দিল্লি। 5 বলে 16 রান করে বিদায় নেয় দিল্লির এই ইম্প্যাক্ট প্লেয়ার। পরের ওভারে ডেভিড ওয়ার্নারের বিদায় নেয়। 3 বলে মাত্র 1 রান করে ভুবনেশ্বর কুমারের শিকারে পরিণত হন তিনি। দুই ওপেনার বিদায় নিলে উইকেটে এসে তাণ্ডব শুরু করেন ফ্রেসার ম্যাকগার্ক। সপ্তম ওভারেই 100তম রান পূর্ণ করেন দিল্লি। মাত্র 15 বলে অর্ধশতক পূর্ণ করেন ফ্রেসার ম্যাকগার্ক।